তিল বতরা গুলন খসি রিলুব না বন্ধ রবির হবহ

আমাদেরকে নিয়ে আমি গোনাগার সুরা সুরা নেশার একটা আয়াতের পরে দীর্ঘক্ষণ কথা বললাম কথা শেষে হাত তুলেছি আল্লাহ এই কোরআনের মাহফিল আমাদের সকলের নাজা থেকে জরিয়া বানায় দাও এই কোরআনের মাহফিল করেছে একদল তথ্যকে যুবক এই যুবকদের জানলা তুমি জান্নাতের রেহমান হিসেবে কবল করে নাও এই জন্য যুবকদের পাশক্য নামাজি বানায় দাও এই যুবকদের সঙ্গে আল্লাহ আমরা যারা সঙ্গ দিলাম সবাই কান্না গুলোবা মঞ্জুর করে নাও দিনের বেলার প্রোগ্রামে যত মানুষ উপস্থিত হলো আমাদের পরিবারের যত মানুষ কবরবাসী হয়ে গেছে সবাই জান্নাত ক্ষমা করে দাও আমার কবরগুলো তুমি জান্নাতের বাগান দিয়ে ভরপুর করে দাও সবার জীবনের যতগুলো পাপ ক্ষমা করে দাও এখন যারা বেঁচে আছে আল্লাহ আমাদের পূর্বপুরুষ যারা কবরবাসী আছে আর যারা দুনিয়াতে আছে সবাইকে তুমি ক্ষমা করে দাও বাবু। দয়া করে যারা আমরা টাকা দিলাম পয়সা দিলাম সময় দিলাম শ্রম দিলাম মেঘা দিলাম সবাইকে লিব করে দাও আল্লাহ সবার জীবনের আশাগুলো পূর্ণ করে দাও আল্লাহ তারা আমাদের দেশটার একটা বারের জন্য তুমি কোরআনের দেশ বানিয়ে দাও আমাদের দেশটার একটা বারের জন্য তুমি কোরআনের দেশ বানিয়ে দাও আমাদের দেশটার একটা বারের জন্য তুমি কোরআনের দেশ বানিয়ে দাও কোরআন দিয়ে আমার নেতারা চলছে কোরআন দিয়ে দেশ চলছে কোরআন দিয়ে আমার এলাকার মানুষ চলছে এটা দেখে মৃত্যুবরণ করার তাহসি দিয়ে দাও এই যুবকদের জন্য আবার জবাব যে আমরা যুবকদের কি একতা বক্তব্য ছে কি আগামীকে এই ময়দানে যেন আলব মাহফিল দিতে পারে তাহসিদ দিয়ে দাও তাহলে আগামী বছর এই ময়দানে তুমি রাতের বেলার মাহফিলটা কবুল করিও রাতের বেলায় মাগফিরাত হলে বহুত লোক হয় এবং রাতের বেলায় অনেক সময় দোয়া যায় দিনের বেলায় মাগফিরাত বেশি সময় দিতে পারি কিন্তু যতটুকু কথা বলেছি যতটুকু কথার পরে সকল কামল করা তাওহীদ দাও মঞ্চে আলেমেরা বসে আছে খতিব বসে আছে নেতারা বসে আছে সকল নেতাদের কালা তুমি কবুল করে নাও আমি জানি আমার বিশ্বাস বগুড়ার মাটি বিএনপির ঘাঁটি বিএনপি জামাতকে ঐক্যবদ্ধ থেকে এ দেশের সংস্কারের জন্য কাজ করা তাহলে দিয়ে দাও বিএনপি যেমন ক্ষতিগ্রস্ত জামাতো তেমনই ক্ষতিগ্রস্ত তুমি ফাটল সৃষ্টি করে দিও না দুইটা দলের ভিতরে তিনি মহাত্মাই আল্লাহ আগামী নির্বাচনে দুইটা দলের সমন্বয় কিভাবে দেশের ক্ষমতায় যাওয়া একটা পরিবেশ তুমি তৈরি করে দাও আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নাও সুবহান রাব্বিকা রাব্বুল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন